ইমন ভাই, গর্ত চুলা তো সবার কাছেই আছে ভাই, আপনারটা আনকমন কি?
ভাই আনকমনটা হচ্ছে কি ভাই জানেন, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি BAJAJ-এর ইন্ডাকশন চুলা, এই প্রথম বাংলাদেশে। মানে স্ক্রিনে দেওয়া যে চুলাটা আপনারা দেখতেছেন, সবাই আমাকে আপনার কমেন্ট বক্স এবং হচ্ছে ফোন দিয়ে আমাকে একটা কোশ্চেন করছিল, ভাই ইন্ডাকশন নিব না হচ্ছে আপনার ইনফ্রারেড নিব।
ইনফ্রারেড নিব,
তো আমি চিন্তা করলাম ভাই যে ইন্ডাকশনটা এখনো গর্ত চুলা কেউ আনে নাই, তো কাস্টমার যেহেতু প্রশ্নটা করে ফেলছে যে ভাই ইন্ডাকশন কি গর্ত চুলা আসে বাংলাদেশে, তো আমি চিন্তা করলাম যে আমরা একটা গর্ত চুলা নিয়ে কাজ করি, তা আবার ইন্ডাকশন হবে।
আনে নেই
এবং ইন্ডাকশন ইনভার্টারের মধ্যে কিন্তু দুইটা আপনার হচ্ছে সুবিধা থাকে প্লাস বৈশিষ্ট্য থাকে।
বৈশিষ্ট্য।
আমি বৈশিষ্ট্যগুলো বলার আগে প্রথম আপনাদেরকে একটা জিনিস করে দেখে দেখেন ইন্ডাকশন চুলায় কত দ্রুত দেখেন পপকর্ন হয়ে যাবে।
ওকে,
দেখেন এই দেখেন, হ্যাঁ দ্রুত রান্না হবে, যে দিয়ে ঢাকনাটা লাগাই দিলাম, পপ, বিদ্যুৎ বিল 100% সেভ হবে ভাই, কারণ এটা হচ্ছে এনার্জি সেভিং হচ্ছে 90%, 80% কস্ট সেভিং, 70% আর্লি কুকিং।
ওরে দেখেন, এটা সুবিধাটা হচ্ছে দ্রুত রান্না হবে, বিদ্যুৎ বিল সেভ হবে তো 70%, 90% এনার্জি সেভিং। ওরে কুকিং।
এখন 70% আর্লি কুকিংটা কেন বলছে বলেন?
আচ্ছা আচ্ছা,
যেমন আপনারা বাসায় বা বাজারে সবসময় দেখেন যে ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা, এখন সবার মনের ভিতরে একটা কনফিউজ থাকে এবার ইন্ডাকশন চুলায় দ্রুত রান্না হয় না ইনফ্রারেড চুলায় দ্রুত রান্না হয়, এবং কোনটাতে বিদ্যুৎ বিল সবচেয়ে কম হয় এবং রিস্ক ফ্রি কোনটা থাকে।
হুম, রাইট, কম।
যেমন ধরেন এই যে চুলাটা রান্না হচ্ছে, আমি এখানে হাত দিয়ে বসে আছি, দেখেন Steel body.
এটা কিন্তু স্টিল বডি। আচ্ছা আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে যে এই স্টিল বডির যে চুলাটা আছে এটার মধ্যে আপনার কত দ্রুত রান্না হবে এবং হচ্ছে আপনার সেফটি হবে কিনা।
হুম,
এখন কথা বাড়াইলে বলাই যাবে সারাদিন, কিন্তু সহজ একটা সমাধান আপনাকে বোঝায় বলি।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন চুলায় খুব দ্রুত প্যানটা সাপোর্ট হয়, খুব দ্রুত গরম হয়, রান্নাটাও ফাস্ট কুকিং হয় এবং একদম দ্রুত রান্না হয়, এবং হচ্ছে বিদ্যুৎ বিলটাও খুব কম আসে।
হুম, মানে একদম দ্রুত রান্না হয়, কম আসে।
এখন আমার কথা হচ্ছে যে আপনি আমার থেকে ইন্ডাকশন চুলাটা কেন কিনবেন? যেমন আমি একটু দেখাই, এটার মধ্যে আবার হচ্ছে কি, আপনি যে কোনো ধরনের স্টিলের পাত্র ছাড়া অন্য কোনো পাত্র ইউজ করতে পারবেন না। এটার মধ্যে কিন্তু সুবিধা হচ্ছে এটা।
এটা
এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো এটার মধ্যে ইয়ে করব, ওই যে আদার্স কাস্টিং এর পাতিল, নন স্টিকের পাতিল বসাবো, এখন এটার মধ্যে 100% হবে কিনা? আমি একটা কথা আপনাদেরকে বলবো, ইন্ডাকশন চুলার সুবিধা হচ্ছে স্টিলের পাতিল বসায় রান্না করতে হবে, রান্না গেলে অবস্থা এখানে হাত দিবেন, পানি পড়বে, ভাতের মারটা সবকিছু পড়বে, আপনার কখনো চুলাটা নষ্ট হবে না।
মানে মোট কথা হচ্ছে শুধু স্টিল ছাড়াও যদি আপনাদের যে হাঁড়ি পাতিলগুলো ইন্ডাকশন বেস করা আছে ওগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইন্ডাকশন বেস মানে যেটা হচ্ছে 360 বাটন করা আছে নিচে, 360টা হটিং প্লেট যেটা করা আছে ওটার মধ্যে হবে।
হুম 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 হুম, ইন্ডাকশন সকল ধরনের হাঁড়ি চলবে, একদম ফাস্ট।
হ্যাঁ ভাই দেখেন কত দ্রুত দেখেন রান্না হয়ে যাচ্ছে, দেখেন
এই যে দেখেন কত সুন্দর পপকর্ন হচ্ছে, দেখেন
এখন খালি ফুটবে, জাস্ট একটু লাড়া দিয়ে দিই, দেখেন এই দেখেন লাড়াও দিতে হবে না ভাই, দেখেন ফুইটা উঠতেছে উপরে।
দেখেন কি অবস্থা, অনেক হিট হয়।
আচ্ছা বলেন খাওয়া যাবে কিন্তু ভাই?
আচ্ছা, এখন কথা হচ্ছে ইমন ভাই, তো হ্যাঁ সেটা তো অবশ্যই। আর মা বোনেরা যখন রান্না বান্না করবে, ভাতের পানি, ডালের পানি অথবা ভাতের মার স্বাভাবিক পড়তেই পারে, তো এটা তো কোনো সমস্যা হবে না তো গ্লাসে?
হ্যাঁ করুক, কোনো ধরনের সমস্যা নাই। যেমন ধরেন আমি একটু একটা জিনিস দেখাই, এটা একটু আমাকে দেন, পানির বোতলটা একটু দেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রান্না হচ্ছে,
ধরেন রান্না হচ্ছে না ভাই, রানিং এ এই যে ধরেন পানি পড়ে গেছে, বা চুলার নিচের মধ্যে পানি পড়ে গেছে, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু হবে না আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ফাটবে না, নষ্ট হবে না, কারণ এটা হচ্ছে ক্রিস্টাল ভিট্রো প্লেট করা।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি সমাধান কি পাইলেন, যে যারা ইনফ্রারেড চুলায় ভয় পান রান্না করতে, বা ইনফ্রারেড চুলাটা রান্নাকালীন অবস্থায় বাচ্চারা হাতটা দিলে হাতটা পুড়ে যাওয়ার চান্স থাকে।
হুম
এই দেখেন ভাই, জাস্ট আমি একটু অফ করে দেখাই দিই,
হুম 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 দেখেন একদম অল্প কয়টা দিছে, কত সুন্দর পপকর্ন হয়েছে, দেখেন অসাধারণ।
দেখছেন কতক্ষণ লাগছে?
অল্প কিছুক্ষণ কথা বলতে বলতে,
আমি ভিডিও কিন্তু এখন তো মনে হয় 5 মিনিট হয় নাই, 3 মিনিট হয়েছে।
না 3 মিনিট হয়েছে
ইনফ্রারেড চুলায় 1.5 থেকে 2 মিনিট লাগবে শুধু হচ্ছে পাত্রটাই গরম হতে।
গরম হতে,
তেলটা দিবেন, গরম হতে সময় লাগবে হচ্ছে আরো 2 মিনিট বা 1 মিনিট।
1 মিনিট,
কিন্তু ইন্ডাকশন চুলার সুবিধা হচ্ছে পাত্র বসাবেন, সাথে সাথে পাত্রটা ধরে ফেলবে।
সাথে সাথে। আচ্ছা,
এখন আমি একটা মজার জিনিস আপনাকে দেখাই।
হুম হুম অবশ্যই।
এই দেখেন, এই যে এখানে আমি চুলাটা অন করছি, 4500 শো করতেছে না, মানে চুলাটা কিন্তু রানিং।
4500 ওয়াট রানিং চলতেছে।
উঠায় ফেলবো যে চুলা অফ, অটো সার্কিট করা।
এই রে, এই হচ্ছে এনার্জি সেভিং।
এটা হচ্ছে এনার্জি সেভিং, মানে আপনার যদি পাত্র চাপায়ও ফেলেন বা যদি বসেন, এই যে রানিং এ চালু হয়ে যাবে।
আবার যদি বসাই, আবার কি ওখান থেকে শুরু হবে? এখান থেকে শুরু।
এই যে ওইখান থেকে শুরু হয়ে গেছে।
চমৎকার।
আর এটা কত ওয়াট শুনবেন না ভাই?
হ্যাঁ, কত ওয়াট এটা?
এই যে এখানে আসেন, এটা ওয়াট হচ্ছে 5000 ওয়াট।
5000 ওয়াট।
এখন বলতে পারেন ভাই 5000 ওয়াট অনেক বিদ্যুৎ বিল টানবে তো।
ওরে,
আরে ভাই, যেখানে আপনি 2 মিনিটের মধ্যে পপকর্ন করে দেখাই দিচ্ছি, সেখানে বিদ্যুৎ বিলটা কি আসবে?
বিদ্যুৎ বিল আর কি আসবে?
পাতিল গরম হতে সময় লাগে মাত্র 20 সেকেন্ড, তেল গরম হতে সময় লাগে মাত্র 30 সেকেন্ড।
20 সেকেন্ড
মানে 1 মিনিটের মধ্যে পাত্র গরম হচ্ছে, তেলও গরম হচ্ছে, রান্নাও শেষ হয়ে যাচ্ছে।
রান্না
আপনি ইনফ্রারেড চুলা যে কিনবেন না তা না, আমি সেটা বলতেছি না আপনাকে। ইনফ্রারেড চুলা আপনি কিনেন, যদি আপনার কাছে মনে হয় যে না ইনফ্রারেড চুলাতে আমার রিস্ক ফ্রি, আমার ঘরে বাচ্চা কাচ্চা নাই, আমি এটাতে রান্না করে অভ্যস্ত, আমি করতে পারবো, আমার কোনো ধরনের ভয় নাই, তাহলে আপনি ইনফ্রারেড চুলা কিনেন।
রিস্ক ফ্রি।
কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশে সর্বপ্রথম আমাদের হোম অ্যাপ্লায়েন্স বিডি, আমি এই প্রথম ইন্ডাকশন চুলার ভিডিও দেখাচ্ছি, তা আবার কি গর্ত চুলা।
গর্ত চুলা ইন্ডাকশন, আবার সেটা হচ্ছে নামি দামি ব্র্যান্ড BAJAJ ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আগে কিন্তু হ্যাঁ নামি দামি BAJAJ ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
ওকে, হুম,
আগে আসতো কি জানেন? আগে আসতো হচ্ছে যে এরকম ইন্ডাকশন, প্লেন ইন্ডাকশন, যেটার মধ্যে সব ধরনের পাত্র বসতো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন, প্লেন ইন্ডাকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাইয়া এটা তো বসালাম, তো এরকম ছোট যে হাঁড়িগুলো আছে এগুলো কি আমরা বসাতে পারবো?
এখন কি নিয়ে আসছে দেখেন কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই দিচ্ছি আপনাকে, জাস্ট ফর দেখবেন।
হ্যাঁ,
এই দেখেন,
এই যে দেখেন,
এই যে পানি অবস্থায় এটা বসাবো,
মানে এই ধরনের হাঁড়ি বাতিল বসেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
দেখেন রানিং হয়ে গেছে।
মানে ওই যে আপনারা মিল্ক প্যান বলেন, বাচ্চাদের ছোট ছোট খাবার তৈরি করার জন্য, বাচ্চাদের খাবার তৈরি করার জন্য, অথবা বড় ধরনের রান্না বান্নার জন্য, মানে ছোট বড় সব ধরনের হাঁড়ি বসানো যাবে।
এখন মিল প্যান, হ্যাঁ জি, এই দেখেন একটু পানি গরম করি, দেখেন এই যে পানি দিয়ে দিলাম, সব ধরনের হাঁড়ি বসানো যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কয়েল ফাংশন আছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে আপনার ফাংশন দেওয়া আছে হচ্ছে, আমি বলি আপনাকে, এটার মধ্যে টাইমার সিস্টেম দেওয়া আছে, তারপর হচ্ছে মেমোরি সেটআপ করা আছে।
হুম
যেহেতু বাংলাদেশে এটা নতুন নিয়ে এসেছি, আমরা জাস্ট সেটা হচ্ছে কাস্টমারকে দেখাচ্ছি যে ভাই ইন্ডাকশন চুলাটা আপনাদের ঘরের জন্য প্রযোজ্য কি না।
হুম
কারণ অনেকে আমাদের প্রশ্ন করছেন যে ভাইয়া আগে তো ইন্ডাকশন ব্যবহার করতাম, রিস্ক ফ্রি, নিচে টাকা দিয়ে প্লাস হচ্ছে ইয়ে দিয়ে রান্না করে। ভাই দেখেন, এই দেখেন ভাই, ফ্যানটা একটু অফ করে দেন, দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে।
হুম, এই যে খুব দ্রুত, মানে 1 মিনিট সময় লাগে নাই কিন্তু, 1 মিনিট সময় হয় নাই।
কতক্ষণ দিছি ভাই একবার, হ্যাঁ কতক্ষণ দিছি পানিটা? 1 মিনিট হইছে, মাত্র 10 সেকেন্ডের মধ্যে পানি টক বগায় গরম।
না না, টকবক হয়ে গেছে।
এখন আপনি যদি এনার্জি সেভিং এর চিন্তা করেন, বিদ্যুৎ বিলের চিন্তা করেন, আবার যদি চিন্তা করেন ভাই সবাই ইনফ্রারেড চুলা নেয় শুধু গর্ত, কিন্তু ইন্ডাকশন চুলা গর্ত চুলা কেউ আনান, তাহলে আপনি আমার কাছে ফোন দিতে হবে।
গর্ত
কেন ফোন দিতে হবে?
অবশ্যই।
এই প্রথম BAJAJ-এর ইন্ডাকশন, তো আবার গর্ত চুলা, যে কোনো স্টিলের হাঁড়ি পাতিল ইন্ডাকশন বেস নন স্টিক হাঁড়ি পাতিল এটার মধ্যে আপনার সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট করবে।
দেখেন কত সুন্দর।
ওকে, অনেক সুন্দর এবং দ্রুত রান্না বান্নার জন্য চমৎকার এই BAJAJ ব্র্যান্ডের ইন্ডাকশন বেসের গর্ত চুলা কিন্তু দর্শক বন্ধুরা নিতে পারে।
হ্যাঁ, এটা একটু অফ করে দিই। জি
তবে অনেক কিছুই তো জানলাম, এখন গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলবেন।
জি, এখন আমি বলে দিই, এটা টোটালি আপনার হচ্ছে কয়েলের গ্যারান্টি থাকবে হচ্ছে 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর।
5 বছর।
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমার কাছে নিয়ে আসবেন, আমরা আপনাকে সার্ভিস ফ্রি করে দিব।
ওকে।
আর এই যে উপরে স্টিল বডিটা দেখতেছেন, এটা কখনো গরম হবে না, ঝমমরিচা ধরবে না।
হুম হুম হুম। আচ্ছা
এটা যদি ঝমমরিচা ধরে বা নষ্ট হয়ে যায় নিয়ে আসবেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে দিব। এবং এটার মধ্যে হচ্ছে হাই আরপিএম এর ফ্যান করে দেওয়া আছে, এই ফ্যানটা আপনার সম্পূর্ণ বডিটা ঠান্ডা রাখবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, নিচে সেটা।
আর এইখানে যে দুইটা পাতিল আপনি দেখতেছেন, এই যে 5 পিস একটা পাতিল সেট, এটা হচ্ছে ইন্ডাকশনে আপনার হচ্ছে, এটা হচ্ছে রানিং হয়, মানে ইন্ডাকশন বেস করা।
5 পিসের।
এই পাতিল সেটটা আমার কাছে অনেকেই খুঁজছিলেন যে ভাই এরকম রিওনা সেটগুলো আপনাদের কাছে আসে, এটা ভাইরাল একটা সেট।
আচ্ছা আচ্ছা, এ তো ভাইরাল একটা সেট, রিওনা
এটা 1 2 3 4 5 পিস একটা সেট।
লন্ডনের সার্ভিং সেট বলে এটাকে।
কেউ যদি দুইটা একসাথে মিলাই নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবে। আবার যদি কেউ বলেন ভাই শুধু আমি চুলাটা নেবো, চুলাটা আবার একটু দেখাই দিই, সবাই একটু স্ক্রিনশট দিয়ে নেন যাতে আপনারা কেনার জন্য সুবিধা হবে।
অবশ্যই
এটার মডেল হবে ST444।
সুবিধা হয়।
এটা হচ্ছে BAJAJ-এর ইন্ডাকশন কুকার হবে, এটা হবে 5000 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
বিদ্যুৎ বিল আসবে সারা মাসে সর্বোচ্চ গেলে 500 টাকা বা 400 টাকা।
500 টাকা। আচ্ছা
ভাই মুখে তো চামড়ার মুখ অনেকে মিথ্যাটা বলে ফেলে, 200 টাকা রান্না।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই 200 টাকা তো রেডি হইতে হইতে রান্না হয়ে যাবে না।
রাইট, সেটাই।
আপনি তো বিদ্যুৎ বিল কনভার্ট করে রাখেন না যে রানিং দিব 200 টাকায় বিদ্যুৎ বিল রান্না হবে সারা মাস, তাও আবার যদি 15 দিনও বলতেন একটা মুখে হিসাব নিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে চুলাটা থাকবে হচ্ছে BAJAJ-এর 100% ইয়ার এসএস এর উপরে তৈরি করা থাকবে, গর্ত ইন্ডাকশন করা থাকবে।
হুম
এবং এই সেটটা এবং এই চুলাটার প্রাইস আমরা এখন বলে দিব, কারণ সময় বেশি নিব না, কারণ ভিডিও বেশি বড় করলে কাস্টমার দেখে না।
হুম
প্রাইস থাকবে BAJAJ-এর শুধু চুলার প্রাইস অনলি ফর 4500 টাকা, অনলি ফর 4500 টাকা।
4500 টাকা। 5000 ওয়ার্ডের একটি চুলা পেয়ে যাচ্ছেন 4500 টাকা, international brand Bajaj induction চুলা।
হ্যাঁ, 500 টাকা international Bajaj ইন্ডাকশন চুলা।
ওকে,
এবং আরেকটা কথা বলে দিই, এখন বলতে পারেন ভাই আপনারা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না? না, ডেলিভারি চার্জ আমরা ফ্রি দেই না। কেন ফ্রি দেই না ভাই? আপনার জিনিস যদি আপনাকে রিটার্ন করি তাহলে এটা হলো না।
রাইট,
আমি যদি চুলার দাম দিতাম 4800 5000 টাকা, যদি বলতাম ভাই ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জটা আপনার থেকে আমি নিতেছি, তার মানে এই সোজা না খায় উল্টা ঘুরাই খাইতেছি আপনার।
মানে কেউ কখনো দেয় না ফ্রি, আপনার টাকা দেয় আপনাকে দিবে।
কেউ কারো নিজের জিনিস আপনার টাকা দিয়ে আপনাকে দিবে, কেউ কারো নিজের জিনিস কখনো ফ্রি দেয় না।
Right
তো এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই, চামচ ফ্রি দিবেন না, ছোবা ফ্রি দিবেন না, আরে ভাই ওটা আপনার টাকা দিয়ে আপনি দিতেছি, অযথা বলে লাভ নেই।
right right right.
চুলার দাম থাকবে 4500।
4500।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে 200 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ।
আচ্ছা,
ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে 200 টাকা আমাকে অ্যাডভান্স করবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর বাকি টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, হাড়ি সেটের প্রাইসটা বলবেন না?
আর এই যে হাড়ি সেট টোটাল 5 পিস ভাই, একটু দেখাই দিই।
রিওনা সেটটা লন্ডনের, এই যে দেখেন।
দেখেন ডিজাইনটা এরকম হবে। যদি আদার্স কোনো ডিজাইন আসে আমরা দেখাবো, যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন।
ওকে,
1 2 3 4 5, 5 পিসের দাম থাকবে হচ্ছে 3500 টাকা, 3500।
5টা 3500। কেউ দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে
দুটো একসাথে নিলে ওই যে ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে ভাই। আমি অযথা কেন ফ্রি দিব বলেন তো? আমি তো দামই দিছি কম।
রাইট,
আমি যদি বলতাম 3800
অনেকে তো দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেয়।
দেয়, কিন্তু ভাই ওই যে দাম বাড়ায়া, এই যে 5000 নেন ডেলিভারি চার্জ ফ্রি, এই যে নেন 3800 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিব।
রাইট রাইট, ওকে
দরকার নেই, আপনার ডেলিভারি চার্জ আপনি নিজে দিয়ে নেবেন, এটাতে কোনো কনফিউজ থাকবে না।
ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তার মানে হচ্ছে চুলা পেয়ে যাচ্ছি 4500 টাকা, BAJAJ ব্র্যান্ডের 5000 ওয়াটের ইন্ডাকশন বেস করা, ঠিক আছে, ইন্ডাকশন করা সকল ধরনের হাঁড়ি পাতিল কিন্তু চলবে।
4500। হ্যাঁ জি, এই BAJAJ লেখা থাকবে। একটু বলে দেন, বাংলাদেশে এই প্রথম ইন্ডাকশন,
এটা হচ্ছে গর্ত চুলা, বাংলাদেশে কিন্তু এই প্রথম চলে আসছে BAJAJ ব্র্যান্ডের, এটা কিন্তু জেনসেনো ব্র্যান্ড না এটা।
গর্ত ইন্ডাকশন না, গর্ত ইন্ডাকশন তাও আবার জি
আর গর্ত ইন্ডাকশন চুলা এবং পাশাপাশি রয়েছে রিওনা সেটটা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা অনলি মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
500 টাকা নিতে পারবেন অর্ডার।
তো অর্ডারের প্রসেসটা একটু বলে দিবেন আর অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে আসতে হলে যারা শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নেবেন, home appliance BD, shop number হচ্ছে 147, new market city complex, first floor, মানে দোতলায়।
BD।
দোতলায় এসে 147 নাম্বার দোকানে আসবেন। এবং যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া শুধু এই নাম্বারটা থাকবে। হ্যাঁ, আদার্স নাম্বারগুলো আমাদের আপাতত একটু অফ রাখছি, কারণ একা মানুষ ভাই কুলাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরের নাম্বারটা যোগাযোগ করবে।
উপরের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপর আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, চমৎকার দর্শক বন্ধুরা, যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে